প্রশ্ন যে আমরা যারা এখানে সৌদিতে অবস্থান করছি তারা কি আমার জাকাতুল ফিতরটা আমি যেখানে আছি সেখানে আদায় করব না দেশে আদায় করলে চলে? আমরা যে যেখানে আছি এখানে যদি উপযুক্ত মিসকিন যদি আমরা পেয়ে যাই আমার দৃষ্টিতে, তাহলে আমি এখানে আদায় করব, এটাই হচ্ছে শ্রেয় উত্তম। তবে আমার দৃষ্টিতে যদি আমি মনে করি যে এখানে আমি উপযুক্ত মিসকিন বা ফকির আমি পাচ্ছি না, সেই ক্ষেত্রে আমি দেশে জাকাতুল ফিতর আদায় করতে পারি, তবে কয়েকটা শর্ত। প্রথম শর্ত হচ্ছে তিন কেজি চাউলের যদি মূল্য তিন ষাটটা একুশ রিয়াল হয় বা তিনশো আঠারো রিয়াল হয়, তাহলে আমি বিশ রিয়াল বা একুশ রিয়াল বা আঠারো রিয়াল দেশে পাঠিয়ে দেব। দেশে এই একুশ রিয়ালের যে যেই কয় কেজি চাউল হয়, ছয় কেজি হোক, সাত কেজি হোক, দশ কেজি হোক, এই চাউলটা আমি সৌদি আরবে যেদিন ঈদ হবে তার আগেই মিসকিনের হাতে পৌঁছাই দেব, তাহলে পারে জাকাতুল ফিতর আদায় হয়ে যাবে। এইটা। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে এই জাকাতুল ফিতর কখন থেকে আদায় করতে পারবো আমরা? অনেকে দেখা যায় যে এই রমজানের দশই রোজা থেকে বা পনেরোই রোজা থেকে বা রমজানের প্রথম থেকে বিভিন্ন সংগঠন অথবা ব্যক্তিগতভাবে এই সাদাকাতুল ফিতর আদায় হয় না। আমরা জানবো ঈদের একদিন, খুব বেশি হলে দুই দিন আগ থেকে এই ফিতরা আদায় করতে পারবো, এর আগে নয়। কারণ যে উদ্দেশ্যে ফিতরা আমরা আদায় করি সেই রোজার ভুল ত্রুটি। আপনি যদি পনেরো রোজায় যদি ফিতরা আদায় করেন, বাকি যে পনেরো রোজা রয়ে যাবে এইটা ভুল যদি থেকে যায় তাহলে কিন্তু ভুল ত্রুটি থেকেই গেল। সবচেয়ে উত্তম সময় হচ্ছে সমস্ত রোজা রেখে ঈদের চাঁদ যখন দেখা যাবে, এই মাগরিবের পরের থেকে ঈদগাহে যাওয়ার পূর্বেই মিসকিনের হাতে যদি আদায় করে দিতে পারি, এটা সবচেয়ে উত্তম। তো এইটা যদি সম্ভব না হয় তাহলে সতর্কতা স্বরূপ খুব বেশি হলে একদিন অথবা দুই দিন আগে, যেমন কানা আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহুমা ইখরিজুহা, ইয়ানি ইখরিজু যাকাতাল ফিতর ক্বাবলাল ঈদ বিয়াউম আও ইয়াউমাইন। ওমর ইবনে আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে বলা হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুঁটিনাটি সুন্নাত সবচেয়ে বেশি যে সাহাবী পালন করতেন সেটা হচ্ছে আব্দুল্লাহ বিন ওমর। ঈদের একদিন অথবা দুই দিন আগে, এর আগে যদি আপনি আদায় করেন তাহলে পারে মানে সাদাকাতুল ফিতর হিসাবে গণ্য হবে না। আমরা যদি আদায় করে থাকি তাহলে অনুরোধ করবো এটা আদায় করব, কারণ এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ করেছেন।